মেয়েরারে বিয়ে দিবের পরে যে সংসারে যেসব সংসারে অশান্তি হয়, সুখ শান্তি থাকে না, এটার দায়ী কেডা? অনেকে তো ভুলভাল বুঝেন, অনেকে মনে করেন যে মেয়ের শ্বশুর শাশুড়ির দোষ, মেয়ের জামাইয়ের দোষ। সব সংসারে তো আর সবাই দোষ থাকে না। এখানে এক নাম্বার আবার এটা আছে, ঠিক আছে, কিছু মেয়ে আছে সংসারে ঝামেলা করিয়ে রে যাগই বাবার বাড়িত, ভাইয়ের কাছে ফোন করে দে, ভাইয়ে ফা ফা করে গাড়ি লই পিক আপ ধরিয়ে রে গাড়ি টাড়ি লই রে বোনের লই যাগই। হ্যাঁ, আবার মার কাছে ফোন করে, মা আরে বাড়িতে আর শাশুড়ি এনে কইছে, আর শ্বশুর এনে কইছে, আর জামাই এনে কইছে, মাইয়ার মা গাড়ি রিজার্ভ করি আইরে মাইয়ারা লই যার গই। তাহলে এবার আমনে কন, এখানে দোষটা কার? এখানে দোষটা কার? এখানে শতানকে? মাইয়ার মা শতান। মাইয়ার মা হচ্ছে এক নাম্বার কালফিট, মাইয়ার মা হচ্ছে এক নাম্বার বেড়াজ্জা, মাইয়ার মা হচ্ছে এক নাম্বার চরিত্রহীন মহিলা। কারণ মাইয়ার মা যে পথে যাইব, মাইয়াও সে পথে যাইব। একটা কথা আছে, আগের হাল যেনে যায় হিসের আলো এনে যায়। একটা বা চিন্তা করছেন নি, মেয়েটারে গাড়ি রিজার্ভ করে করে যে দুদিন হরে হরে যে বাবার বাড়িতে লই যান, এটা চিন্তা করছেন নি যে আমি লই যামু দে, তাহলে এখানে ক্ষতিটা কারর? এটা ক্ষতিটা কারর? এমনও সংসারে আছে যে মেয়ের ঘরে মেয়ের ঘরে একটা ছোট বাচ্চা আছে, এটা শিখে, এটা দেখে। আপনারা একটা দিন কোনো উচিত মানে প্রতিবাদ করতে আমি দেখি না। মেয়ের কিছু মা বাবা আছে, কিছু ভাই আছে, এটি জালিয়ত, এটি বেড়াজ্জা, এটি সমাজে এটি জুতা দিয়ে ফিটি দেন তারারে, এটি এসে অসম্ভব বেয়াদব। তারার মা ভাই যারা আছেন, এসব ক্যাটাগরি যারা আছেন, এটি সে সবচেয়ে বেয়াদব। তারা মায়েরারে হস্র দেয়, মায়েরার মার গতিকে আজকে অনেক সংসারে মেয়েরার আজকে এই সংসারে এখনও অশান্তি এবং ডিভোর্স হইতাছে, ঘরে অশান্তি হইতাছে। শুধু শ্বশুর শাশুড়ির দোষ আর কিছু জামাইয়ের দোষ দিলে এটা আমরা মানতাম না। সব সংসারে কিন্তু আবার মেয়েরার মার বাপের দোষও নাই, অনেক সময় জামাইয়েরও দোষ থাকে, অনেক সময় মেয়ে শ্বশুর শাশুড়ির দোষ দোষ থাকে। কিন্তু অধিকাংশ জায়গাতে আমি দেখি, আমি এটা বাস্তব, মেয়ে কিছু একটা কইলে মাইয়া যখন বাবার বাড়িতে ফোন করবো, তখন মাইয়ার মা ফা ফা করে গাড়ি টাড়ি লো রিজার্ভ করে চলে আইয়ে, মাইয়ার ভাইয়ে আইয়ে কিনলে রে কিনলে বোনেরা এরে ডাক দিতে পারস না, বোনেরা এরে মানে একটু ভালোভাবে শাসন করতে পারস না। হ্যাঁ, মাইয়ার মা হয়েছে মেন কালফিট, মাইয়ার মা। এসব মাইয়ার মা যে সময় মাইয়ার ভাইটাই যে সময় আইয়ে মাইয়ার নিতে আইয়ে, যে সময় বোনের নিতে আইয়ে বা মাইয়ার মা যে সময় কয় মাইয়ারে জন কয় চল, তখন আমরা ধরি তারে গাল ভরা একবারে এমন সোবাদ দিবেন তাতে গালের দাঁত তা দেখুন হরিয়া একবারে আবার একবারে ইয়ে মানে ভাত খাইতে কষ্ট হয়ে যায়। এসব সুর বাচ্চা কুলাঙ্গারে গলে অনেক সংসার নষ্ট হয় কিছু মাইয়ার মার কারণে, কিছু মাইয়ার মা ইচ্ছা জালিয়াতি কারণে। অসম্ভব মানে অসম্ভব খারাপ এটি, ঠিক আছে।
বন্ধুগণ, ভিডিও করানোর উদ্দেশ্য কিতা, অনেক সংসারে আমি দেখতেছি, অনেক জায়গার অনেকভাবে আমি নিজে চোখও দেখতেছি, আসলে মেয়ের শ্বশুর শাশুড়ি অনেক সময় দোষ থাকে না, অনেক সময় মেয়ের জামাইয়েরও কোনো দোষ থাকে না, এক মেয়ের মার কুযুক্তিতে অধিকাংশ সংসারে অক্ষণ ঝামেলা। ভিডিওটা আজকে এই লেগে করছি, নিজের চোখে দেখছি, দেখা জিনিসটা আমি দেখছি। এমনও আছে ছেলে খুব ভদ্র, মেয়ের মা বাপের কোনো দোষ নাই, এ সরি মেয়ের শ্বশুর শাশুড়ি কোনো দোষ নাই, মেয়ের জামাইয়েরও দোষ থাকে না, শুধু এই মেয়ের মার গতিকে এ মানে পুরো সংসারটা শেষ, বুঝছেন? ভিডিওটা যার যার মোবাইলে শেয়ার করেন, যাতে মেয়ের মা আর মেয়ের ভাই আর মেয়ের বাবা যাতে একটা মেয়েরা আনতে যাইলে যাতে মানে সংকোচ বোধ হয়। যেসব মেয়ের মা বাপেরা ভাইয়েরা না বুঝন ছাড়া মানে মাইয়ারে শ্বশুরবাড়ির তো উড়াই লই আইয়ে হেগুনেরে এই বার্তাটা যাতে হেগুনের কাছে পৌঁছায়। আমি সবার উদ্দেশ্যে কইতাছি না, যারা এই ক্যাটাগরি চলে তারা উদ্দেশ্যে কইতাছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।